আমরা যদি নতুন বছর, নতুন মাসে, নতুন সপ্তাহে, নতুন প্রথম দিনে যদি আমরা বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা আলাপ আলোচনা করি, তাহলে দেখব বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের গতি আগ্নেয়গিরির মতো, তার তেজ, তার অদম্য লড়াই এবং তার মেধা, বুদ্ধি ও সততা ও ক্ষমতা দিয়েই সে তার জায়গা প্রতিষ্ঠিত করতে পারবে। এ কারণটা হচ্ছে কালপুরুষ চক্রের অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। এর অধিপতি হিসাবে যেমন মঙ্গল থাকবে, মঙ্গল হলো গ্রহদের সেনাপতি হিসাবে কাজ করে। মঙ্গল যেসব জাতক ও জাতিকাগণের আষ্টপৃষ্ঠে বেঁধে থাকে তারা অত্যন্ত শৃঙ্খলপরায়ণ হন, তারা নিয়ম মাফিক চলাফেরা করেন এবং তারা আপনার প্ল্যান বেসিক কাজকর্ম করে থাকে, তারা সঠিকভাবে কাজ করে। এবং যেহেতু এই নতুন বছরে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তারা খুব ভোরে যেমন তারা ঘুম থেকে উঠবে, আবার তাড়াতাড়িও তারা শুয়ে পড়বে, যার কারণে এরা অত্যন্ত পরিশ্রমী হবেন এবং তারা অনেক সমস্যা তার পরিশ্রম এবং নীতি এবং নির্ধারণ দিয়েই, আকস্মিক বুদ্ধি দিয়েই তারা তাদের পথটাকে অনেক বাধা বিপত্তি দূর করে একটা জায়গায় পৌঁছে যেতে পারবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। কারণ আপনারা জানেন, আপনার যদি আপনার তত্ত্ব অনুসারে বৃশ্চিক রাশিকে বিচার বিশ্লেষণ করি, তার গভীরতা, গোপনীয়তা এবং অন্তর্দৃষ্টি তার কিন্তু, এবং শুধু তাই নয়, পূর্ণজন্মের প্রতীক হিসাবেও বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এই 26 সালে নতুন রূপে সে আত্মপ্রকাশ করতে সক্ষম হবে। এবং বাহিরে তাকে শান্ত গম্ভীর দেখালেও আসলে ভিতরে সে কিন্তু অত্যন্ত তেজস্বী এবং অদম্য লড়াই এবং সংগ্রামী, আগ্নেয়গিরির মতো তার রাগ এবং তেজ কিন্তু বহিঃপ্রকাশও ঘটবে মাঝে মাঝে। কারণ 2026 সালকে নিয়ে যদি আমরা তীক্ষ্ণ বিচার বিশ্লেষণ করি, তাহলে আমরা বলবো এই আষ্টপৃষ্ঠে মঙ্গল এবং তিনটি নক্ষত্র, প্রধানত তিনটি নক্ষত্র দ্বারা সে কিন্তু পরিবেষ্টিত এবং তিনটি নক্ষত্র সমান তালেই তার কিন্তু সে তাপ বা উত্তাপটা সে কিন্তু পরিপূর্ণতাই পাবে। অর্থাৎ আপনি বিশাখা থেকেও সে যতটুক তাপ পাবে, তেমনি অনুরাধা নক্ষত্র থেকে ততটুক মানে তাপ পাবে, তেমনি জ্যেষ্ঠা নক্ষত্র থেকে ততটুকুই তাপ সে পাবে। যার কারণে আপনার মানে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনার কালপুরুষের চক্রের এটি কিন্তু আপনার অষ্টম রাশি হিসাবে এবং অষ্টম ঘরে তার সেই রকম পাওয়ারফুল কোনো গ্রহ না থাকার কারণে তার গতি বা তার অর্থনাশ বা ব্যবসায়িক যে অগ্রগতি তার যে হবে না তা না, তবে তার অনেক সময় তার শান্ত স্বভাবটা কিংবা গম্ভীরতা নড়ে চড়ে যেতে পারে। এই প্রথম সপ্তাহের প্রথম দিন থেকেই, নতুন বছরের নতুন মাসের নতুন সপ্তাহের নতুন দিন থেকেই। কারণ তার এমনিতেই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা নতুন বছরে তারা অত্যন্ত শান্ত স্বভাবের হবেন, গম্ভীর প্রিয় হবেন এবং আপনার ভিতরে যে রাগ ক্ষোভটা সেটা মাঝে মাঝে বহিঃপ্রকাশও ঘটবে। অর্থাৎ 2026 সাল নিয়ে আপনার যদি 12টা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে বিচার বিশ্লেষণ করি, তাহলে আপনার বৃশ্চিক রাশির গভীরতা, তার রাগ ক্ষোভ, একটু আপনার স্নেহ প্রেম ভালোবাসা সব কিছু নিয়েই বৃশ্চিক রাশি এই আপনার নতুন বছরটি অতিক্রম করতে সক্ষম হবে। এবং এবছরে শুরুটাই আপনার শারীরিক, মানসিক, আর্থিক এবং আবেগভাবে পরীক্ষা আপনি কিন্তু করবেন এবং পরীক্ষায় পড়বেন এবং আপনার গতিটাও আপনি ধরে রাখতে সক্ষম হবেন। কারণ আপনি জানেন এই বছরের প্রথম থেকে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি উঁচু স্থানে তার অবস্থান আছে। বৃহস্পতি যেমন অর্থ দেবে, আপনার খরচও দেবে, কারণ অষ্টম ঘরে শনির একটা প্রভাব যেমন আছে, আবার বৃহস্পতির একটা প্রভাবও সে কিন্তু পাবে। আমি সে ব্যাপারে পরে আলছে। এবং ভাগ্যের আকাশ ছোঁয়া উচ্চতায় সে কিন্তু নিয়ে যাবে এবং তার আকস্মিক অর্থ, ব্যবসায়িক আলাপ আলোচনা, সুন্দর মতো জায়গায় শিক্ষা এবং বড় বড় জটিল সমস্যা সে কিন্তু সমাধান করতেও পারবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সামাজিক পারিবারিক জীবনে যে সমস্যাগুলোর মধ্যে সে জর্জরিত ছিল বা আংশিক ছিল, সেগুলোকে সে দূর করে একটা সুন্দর সরল রেখার দিকে সে ধাবিত হতে সক্ষম হবে এই নতুন বছরের নতুন দিনে। তবে তার পরিশ্রম বেড়ে যাবে, পরিশ্রম দ্বারা তার সফলতা, উন্নতি।
এবং আপনার মেধা ও বুদ্ধিও প্রয়োগ করতে হবে, যার কারণে অনেক সমস্যা আপনি কিন্তু সমাধান করতেও সে সমাধান হবে। এবং গ্রহদের প্রভাবের কারণে আপনার এই নতুন বছরের গ্রহদের পরিবর্তনের কারণে সে একটা বৃশ্চিক রাশি শক্তিশালী একটা অবস্থানের মধ্যে হংসমহা রাজযোগ বা কয়েকটা রাজযোগের প্রভাবও কিন্তু সে পাবে। এবং ফলাফলগুলি এই 26 নতুন বছরে আপনার রাশির প্রভাবিত করবে এবং এর চারটি প্রধান শক্তির দিকে সে কিন্তু নজর রাখবে এবং প্রয়োজনীয়তার মধ্যেও সে কিন্তু পড়বে। এগুলোর জীবনের পরিবর্তনের পিছনে অদৃশ্য চালিত শক্তির মতো আপনাকে টেনে উপরে কিন্তু তুলবে এবং আপনার ধন শক্তি, বুদ্ধিশক্তি, জ্ঞান শক্তি এবং নতুন কিছু প্রাপ্তির শক্তি আপনাকে কিন্তু অগ্রগতির জায়গায় একটা উচ্চ শিখরে কিন্তু সে আপনাকে নিয়ে যাবে। এবং আপনার কর্মর যে কর্মক্ষেত্রে, কারণ শনিকে যেমন কর্মদাতা বলা হয়, ভাগ্যদাতা বলা হয়। শনি যেমন কর্ম, যারা পরিশ্রম করে, কর্ম করে, কর্মের মধ্যে তারা থাকে, ঘুমিয়ে সময় কাটায় না, সেখানে কিন্তু শনি তাদের ভালো ফল দিবে। এবং অষ্টমে বৃহস্পতি, অষ্টমে শনি কিছুটা যে আপনাকে চ্যালেঞ্জ বিগত দিন থেকেই যে দিয়ে আসছে না সে কথা নয়, তবে আপনার দ্বিতীয় ধন ও পঞ্চমের সন্তান ও বুদ্ধি ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনার শেষ পর্যন্ত অষ্টমভাবে কষ্ট ও পরিবর্তনের স্থান হিসাবে সে কাজ করবে এবং অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্রে আপনার অষ্টম দেবগুরু বৃহস্পতি একটি অত্যন্ত জটিল সময় এবং এই সময় তার খরচ যেমন বাড়াবে, আয় বাড়াবে, আবার রোগের পিছনে খরচ করাবে এবং তেমনি তাকে কিন্তু বিভ্রান্তির মধ্যেও ফেলে দেবে। তেমনি এটি কেমন অর্থপ্রবাহে কমে যাবে সে কথা নয়, ঋণ বৃদ্ধি করাতে পারে বা ঋণ পরিশোধ আপনি না করতে বাধা দেওয়া বা আপনার আটকে থাকা অর্থ পেতে আপনাকে আরও কাল মানে সময় নষ্ট করা। এই অষ্টম ভাব কিন্তু সময় আপনার দেবগুরু বৃহস্পতি আকস্মিক খরচ আপনাকে বাড়াবে, সেটা গোপন শত্রুর উৎপাতটা বেড়ে যাবে, নিজস্ব শত্রুর চক্রান্ত ধরা পড়ে যাবে, চিকিৎসা ক্ষেত্রে আপনার খরচ বেড়ে যাবে, পরিবারের সমস্ত দায় দায়িত্ব আপনার উপরে পড়বে, ইন্স্যুরেন্স ও আইনি জটিলতার মধ্যে আপনাকে অনেক সময় বিভ্রান্তিকর একটা পরিস্থিতির মধ্যেও আপনি পড়তে পারবেন এবং সঠিক পথে বারবার যাওয়ার চেষ্টা করলেও আপনি কিন্তু বারবার খাদের মধ্যে আপনাকে ফেলতে চাবে, যাতে আপনার অর্থ নষ্ট হয়, শরীর নষ্ট হয় এবং আপনাকে চিন্তা শক্তি, আকস্মিক চিন্তা শক্তি বৃদ্ধির দিকে ধাবিত করে, এগুলো কিন্তু করবে। পরিবারের বয়োজ্যেষ্ঠ লোকের স্বাস্থ্য সমস্যা, পিতামাতার স্বাস্থ্য সমস্যা, চিন্তা এবং আপনি যে পরিবারের প্রতি একটা দুর্বলতা, সেটা আপনাকে আরও প্রখর রূপে ধারিত করবে এবং পরিবারের অন্য সদস্যদের ব্যবহারে আপনি ক্ষুব্ধ হয়ে উঠতেও পারেন। এবং আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ এবং ট্যাক্স, ব্যাংক এবং সংক্রান্ত ঝামেলা এই সময় মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজনের মধ্যে বা প্রিয়জনের মধ্যে একটু মন কষাকষি বা ব্যাংকে অর্থকরী পিতার সঞ্চিত অর্থ নিয়েও আপনার প্রবলেম বা সমস্যা বা আপনার নোংরা খেলা মুখেও কিন্তু আপনি ফেলতে আপনাকে পারে, আপনার যা সম্মানে মান সম্মানে আঘাতও লাগতে পারে। এবং জ্যোতিষ, আয়ুর্বেদিক, আধ্যাত্মিক গুপ্তবিদ্যা প্রতি আগ্রহ আপনাকে বাড়বে এবং আপনার আধ্যাত্মিক চেতনার প্রতি বাড়বে। নিজের দুর্বলতা এবং শক্তিগুলো চিনে নিতে নতুন করে জীবন গড়ার দিকে আগ্রহ করবে। এবং মাঝে মাঝে আপনি নিজেকে সঠিক কাজ করলেও আপনার মনে হবে যে আমি কি ভুল করলাম, আমার এই কাজটা কি করা হয় ভুল হলো, এই রকম নানান ধরনের সময় প্রশ্ন আপনার ভিতরে উদয় হতে পারে, যার কারণে আপনি বিভ্রান্তির মধ্যেও একটু পড়ে যেতে পারে আপনার দেব, আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। কারণ 2026 সালে জাতক ও জাতিকাগণ একটি অনেক ক্ষেত্রেই তার অলসতা যদি বৃদ্ধি পায়, কাজকর্মের প্রতি যদি আপনি না করে বিভিন্ন সমস্যার মধ্যে যদি থাকে, তাহলে অনেক কাজ কিন্তু আপনি মিশ্র ফলও পাবেন, কিংবা আপনার অনেক ভালো ভালো কাজকর্ম একটু পেতে বিলম্ব হতে পারে। পাশাপাশি নানান ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন এবং বিশেষ করে কর্মজীবন, আর্থিক জীবনে আপনার রাগ, ক্ষোভ, জেদকে যদি কন্ট্রোল করতে পারেন বা এটাকে যদি কেউ তৃতীয় ব্যক্তিরা না আপনাকে চটায়, তাহলে কিন্তু আপনি একটা দারুণ একটা অবস্থানের মধ্যে অবস্থিত থাকতে পারবেন। কারণ আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন বা কলিগরা আপনাকে কিন্তু রাগাতে পারে এবং আপনি যদি এই সময় রাগে যান, তার বহিঃপ্রকাশটা আগ্নেয়গিরির লাভায় কিন্তু সব কিছু ধুয়ে মুছে শেষ হয়ে যেতে পারে। পাশাপাশি নানান ধরনের সুযোগ নষ্ট হতে পারে, আপনার অগ্রগতি নষ্ট হতে পারে, বদনাম কুড়াতে পারেন, মিথ্যা অপবাদ পড়তে পারে এবং স্বাস্থ্যহানির মধ্যে পড়তে পারেন, যার কারণে আপনার অর্থ নাশ, বৃহস্পতি আপনাকে অর্থ নাশ ঘটাবে। অষ্টম ঘরে শনি যেমন আপনাকে বেকায়দায় ফেলে দিতে পারে, বিতর্কে পেতে বারবার আপনাকে অর্থ নাশ, শরীরপাতি নানান রকমের ঘাত প্রতিঘাতের মধ্যে ফেলতে পারে, তেমনি অর্থ নাশের দিকেও দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু ফেলবে এবং আপনার পরিশ্রম কঠিন পরিকল্পনা নিয়েই আপনার এগুতে হবে। কি কি আপনার করতে হবে এইগুলো নিয়ে আপনি কয়েকটা পয়েন্ট দিচ্ছি। আপনার অষ্টম রাশি আপনার কিন্তু জল রাশি বা শাসক গ্রহ আপনার কিন্তু প্লুটো হিসাবে ধরা হয়। আপনার গভীর আগ্রহ এবং রহস্যময় আত্মজীবন এবং আপনার চঞ্চল জেদ, একঘেয়েমি ভাব এবং প্রকৃতির ন্যায় আপনার চলন, এটা কিন্তু আপনার বৃশ্চিক রাশির বৈশিষ্ট্য। আর আপনার কি কি ঘটতে পারে এবং কি কি বিষয়ে আপনার সতর্কতা থাকবেন, অর্থাৎ ১ নম্বরে কর্মজীবন ইতিবাচক পরিবর্তন ও সাফল্য সফলতার দিকেই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এগিয়ে চলছে। তার পরিশ্রম বেড়ে যাবে, কঠোর পরিশ্রম বেড়ে যাবে। বছরের দ্বিতীয়ার্ধে আর্থিক লাভ, আপনার এখন যদি আর্থিক লাভটা কমও হয়, মাঝামাঝি সময় আপনার কিন্তু আর্থিক লাভ উন্নতি যে ধারাটা, তা কিন্তু মাঝামাঝি সময় আরেকটু আপনাকে অপেক্ষা করতে হবে। প্রথম থেকে কিছু অগ্রগতির ধারাটা আপনার শুরু হলেও অর্থ সমাগম সেটা কিন্তু আপনার আরও কয়েকটা মাস আপনার সময় লাগবে। এবং আপনার আবেগ, রহস্য, আত্মবিশ্বাস আপনাকে কিন্তু এটা বেড়ে যাবে, চঞ্চলতা বেড়ে যাবে, জেদ বেড়ে যাবে এবং একগুঁয়েমি ভাবটাও বেড়ে যাবে। এবং অহেতুক সন্দেহ আপনাকে অনেক সময় ভুল পথেও পরিচালনা করতে পারে। এবং 26-এ কর্মজীবনে 2, 3 কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন, সফলতার সম্ভাবনা এবং কঠিন পরিশ্রম, আপনার কিন্তু পরিশ্রম বেড়ে যাবে এবং যত কঠিন পরিশ্রম বেড়ে যাবে শনি আপনাকে ক্ষতি কম করবে এবং ভাগ্যের একটা আমূল পরিবর্তন আসবে। এবং এই দ্বিতীয়ার্ধে আপনার কিন্তু দারুণ পরিবর্তন। 4, স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা আপনি পড়বেন, স্বাস্থ্যে অহেতুক খাবার দাবার আপনাকে ত্যাগ করতে হবে এবং আপনাকে আত্মীয় স্বজনের বাড়িতে মিষ্টি বা পিঠা পায়েস বা ভোজন এটা আপনাকে কম করতে হবে, তাহলে শরীরটা আপনার ভালো থাকবে। এটা স্থানকাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে এই ফলটা কিন্তু আপনার ভোগ করবে। পরিবার জীবনে উত্থান পতন ও চ্যালেঞ্জের মধ্যে আপনি কিন্তু পড়বেন এবং ধৈর্য সহনশীলতা নিয়ে পরিস্থিতি সামাল দিতে হবে। 5, মানসিকভাবে আত্মপ্রকাশ এবং পরশ্রী কাতর এড়িয়ে চলুন। আপনি কখনোই তেল মেখে পরের পায়ে তেল দিয়ে চলার লোক না, পারবেন না। আপনি যেভাবে চলছেন আপনি সেইভাবেই চলেন। আধ্যাত্মিক বিষয় শুধু মনে রাখুন, গডের প্রতি আত্মবিশ্বাস রাখুন, আপনি চলে যাবেন। এবং প্রভুর প্রতি বিশ্বাস রাখুন, আপনি নতুন একটা পথ এবং নতুন কিছু আপনার জীবনে ঘটতে চলছে। কারণ এই রবির মাসে সমস্ত 12টা গ্রহ নক্ষত্রেরই কিন্তু একটা পরিবর্তন আসবে। তারা কিছু না কিছু ভালো মন্দের মধ্যে, ভালো কিছু ফলাফলের মধ্যে তারা কিন্তু পতিত হবে। তার মধ্যে বৃশ্চিক রাশিও কিন্তু সেই ফলটা ভোগ করবে এবং তার পরিশ্রম বেড়ে যাবে, রাগ নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবে। এই 10টা জিনিস তার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু হবে। তাদের সেইভাবে যদি চলতে পারে, তাদের গতির ধারাটা তারা কিন্তু বজায় রাখতে সক্ষম হবে।
কারণ তার পঞ্চম ঘরে শনির উপস্থিতির প্রভাবে আপনাকে কিন্তু শনি ভুলভাল পথে নেশার দিকে ধাবিত করতে পারে, জুয়ার দিকে আপনাকে কিন্তু ধাবিত করতে পারে, লটারি ধরার নেশার মধ্যে ফেলতে পারে এবং অর্থ বিনিয়োগে চট জলদি অর্থ রোজগারের প্রলোভনের ফাঁদে আপনি পড়তে পারেন, অর্থ একটা প্রতারিত হওয়ার ফাঁদে পড়তে পারেন এবং এই 2 মাসে বৃহস্পতির প্রভাবে অর্থ সম্পদের লাভও আছে। বৃহস্পতি যেমন আপনাকে অর্থ দেবে, আবার আপনাকে খরচও করাবে এবং পঞ্চম ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর, কারণ সন্তান, পুত্র, সন্তানদের ভুল পথে, স্বামী ভুল পথে, আত্মীয় স্বজনদের ভুল পথে, <clears throat> আপনার জীবন সঙ্গিনী বেশি বোঝা, এইগুলোর মধ্যে ঘরে একটু অশান্তি এবং প্রলোভনের ফাঁদে পড়তে পারে, সেখান থেকে একটু সতর্ক থাকবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।